প্রথমবারের মতো আটচল্লিশ দলের বিশ্বকাপের আর মাত্র দুইশো দিনেরও কম সময় বাকি। তার আগেই ড্রয়ের প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ সব নিয়ম প্রকাশ করেছে ফিফা। আগামী পাঁচ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির বিখ্যাত কেনেডি সেন্টারে অনুষ্ঠিত হবে বহুল প্রতীক্ষিত বিশ্বকাপ ড্র। এই অনুষ্ঠানে থাকবে আটচল্লিশ দলের কোচ, টিম অফিসিয়াল এবং প্লে অফের লড়াইয়ে থাকা দলগুলোর প্রতিনিধিরা। ড্রতে এবার আসছে কয়েকটি বড় পরিবর্তন। প্রথমত, আয়োজক তিন দেশ কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে রাখা হবে পট ওয়ানে। তাদের সঙ্গে থাকবে র্যাঙ্কিংয়ের শীর্ষ নয় দল। ফিফা জানিয়েছে, উনিশ নভেম্বর প্রকাশিত সবশেষ র্যাঙ্কিং অনুযায়ী বাকি উনচল্লিশ দলকে চারটি পটে ভাগ করা হবে। ইউরোপিয়ান প্লে অফ থেকে আসা চার দল এবং ইন্টার কনফেডারেশন প্লে অফের দুই দল, এই ছয় দলকে রাখা হবে পট ফোরে। প্রথমে তোলা হবে পট ওয়ানের দলগুলোকে, এরপর একে একে যোগ করা হবে পট টু, থ্রি এবং ফোর। তিন আয়োজক দেশকে আলাদা রঙের বল দিয়ে চিহ্নিত করা হবে। এদিকে বিশ্বকাপের শেষ পর্যায়ে সেমিফাইনাল ও ফাইনাল আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে ফিফা এবার বিশেষ অবস্থান নিচ্ছে র্যাঙ্কিংয়ের শীর্ষ চার দলের জন্য। স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স এবং ইংল্যান্ড, এই চার দলকে রাখা হবে আলাদা চার ভাগে। অর্থাৎ নকআউটে ওঠার পর সেমিফাইনাল বা ফাইনালের আগে তারা কেউ কারো মুখোমুখি হবে না। র্যাঙ্কিংয়ের এক নম্বরে থাকা স্পেন এবং দুয়ে থাকা আর্জেন্টিনাকে রাখা হবে সম্পূর্ণ বিপরীত পথে। একইভাবে ফ্রান্স ও ইংল্যান্ডও থাকবে দুই ভিন্ন পথে। ফলে এই চার দল যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্বে আসে, তবে সেমিফাইনালের আগে একে অপরের মুখোমুখি হওয়ার সুযোগ নেই।